ওই লেখিবো, আব্বু দিবে। ফরা চাই। বেগ্গুনে ন ফরতে দেহন নি। ই সুন্নতি দে ফরিতে কি দে, বউত জাগাত কলমা ফরি ন ফারিবো। এইল্লা এক জাগাত আঁই তো কলমা ফরর, আর একজনে ফরর দে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আঁই তো ইবা তো মুসিবতর দোয়া ইবা কা ফরলি? হদ্দে হুজুর, ইবা মুসিবতর দোয়া আঁই জানি, তারফরেও ফরগি দে। ও কিয়া? হদ্দে আঁই মুসলমান অইয়েরে কলমা ন জানি দে, এত বড় মুসিবত আর কি? কলমা ন জানে দে। বউত জাগার মইধ্যে এন আছে দে, ও আঁরার নবীর নাম কি? হদ্দে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কেনগরি ইতে মাথার ভিতরে ইন ঢুকাইয়ে চঅ। কেন দানিশ। হায়রে। ন জানে। এই যে কলমা ফরগিয়ে, এডে কলমা ইবার মইধ্যে যেদুগ্গুন অক্ষর আছে, লাম আলিফ, আলিফ লাম হা, আলিফ লাম আলিফ মিম হা মিম দাল লাম আলিফ লাম লাম হা, রা সিন ওয়াও লাম, যেদুগ্গুন অক্ষর আছে, একটা অক্ষরত নুক্তা আছে না? নুক্তা চিনো না? আলিফ সাকিন বার নিচে নুক্তা হয় দে, এইল্লা নুক্তাওয়ালা হরফ উগ্গুয়া আছে না চঅ? বুড়া বুড়ি অলে হতুন হতা আছে ভালা। ইন আনি তারা হাটিং গরি দে। নুক্তাওয়ালা হরফ, নুক্তাওয়ালা হরফ কি? বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন। উন উগ্গুয়া আছে না আঁরার কলমা? উগ্গুয়া নাই। আছে দে উন উগ্গুয়া তো নুক্তা নাই, নুক্তাওয়ালা উগ্গুয়া কলমা নাই। কিয়া, হারন কি? আল্লাহ এক্কান মেসেজ দের দে, হয়তো তোঁয়ারা যিবা কলমা ফরিগিয়ো, ইবাত যেন হনো হরফর মইধ্যে নুক্তার দাগ ন লাগে, খবরদার, তোঁয়ারার ইমানত শিরিকর দাগ ন লাগাইবা। ইমানত লা ইলাহা ইল্লাল্লাহ, এডে যেন নুক্তার দাগ নাই, খবরদার, ইমানর মইধ্যে শিরিকর দাগ ন লাগাইবা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এডে যেন নুক্তার দাগ নাই, আমলর মইধ্যে বেদাআতর দাগ ন লাগাইবা। ইমানরে শিরিক মুক্ত গরো, আমলরে বেদাত মুক্ত গরো। নিজর কলমার মানিওয়া নিজে অর্জন গরো। লা ইলাহা اور الا اللہ میں نقطہ نہیں، لا الہ اور الا اللہ میں نقطہ نہیں۔ دیکھیے کیا رمز ہے قدرت کی اس پیغام میں۔ اب اضافہ غیر ممکن رب کعبہ کی قسم، ایک نقطہ کے بھی گنجائش نہیں اسلام میں، ایک نقطہ کے بھی گنجائش نہیں اسلام میں۔ এক নুক্তা বরাবর এডে বাড়ানোর কমানোর সুযোগ নাই।
কোরআন হয় দে হারে, যিবার ভুল ধইত্তো গেলে নিজর ভুল প্রমাণ অইয়েরে মুসলমান অই যায়গই ফারে। এইল্লা বিজ্ঞানী অল আছে দে ন নে? হদ্দে আঁই চাই কোরআনত কিছু ভুল আছে নে? ইতে কোরআন চাইয়েরে হদ্দে মারে ফুরা জিন্দেগি আঁর কাম ভুল দে না। মুসলমান অই গিয়ে। ডক্টর মরিস বুকাইলি, ইবার জীবনী চঅ না। ইবা চাইয়ে দে, আঁই কোরআনত উগ্গা ভুল নেলাইত ফারি নে চাই। আর কোরআন যেত্তে গবেষণা শুরু গরি গিয়ে, কোরআন ইবা এন কিতাব দে, إن هذا القرآن يهدي للتي هي أقوم। এই কোরআনর ভুল যারা যারা ধইত্তো চাইয়ে, নিজর ভুল প্রমাণ অইয়েরে বেগ্গুন মুসলমান অই গিয়ে। ইসলাম ধর্ম ইবা অইলদে পিওর ধর্ম, ইবার মধ্যে শিরিকর হনো অবস্থান নাই। এতাল্লাই শিরিক ফিজ্জাত মানি আল্লাহর অস্তিত্বর মধ্যে শিরিক গরন, ইবাও হারাম। আর উগ্গা অইলদে শিরিক ফিস সিফাত, আল্লাহ যিন ফারে ইন আল্লাহ ছাড়া অইন্য হনিক্কা ফারে বলি বিশ্বাস গরন। চাইয়ো, বউত কিয়া হইবো, হদ্দে এডে বিভিন্ন জাগার মধ্যে ভাগ আছে। অমুকর এডে গেলে ফরীক্ষাত ফাঁস অয়, অমুকর এডে গেলে রিজিক ফরাগত অয়, অমুক দরবারত গেলে মামলা মোকদ্দমাত জিতায়। এইল্লা ভাগ গরি গরি দিবো, দরবার বেগ্গিন জিয়াই রাহার দো। আর আঁরা হইদ্দে দরবার বেগ্গিন বাদ দঅ, শুধু এক আল্লাহর দরবারত চঅ। ইয়ানরে হয়দে তৌহিদ, ইয়ানরে হয়দে একত্ববাদ। এতাল্লাই শিরিক ফিজ্জাত, আল্লাহর অস্তিত্বর মধ্যে শিরিক গরন, ইয়ান যেন হারাম। শিরিক ফিস সিফাত, আল্লাহর গুণাবলীর মধ্যে পার্টনারশিপ সাব্যস্ত গরন, আল্লাহর গুণাবলীর মধ্যে অংশীদারিত্ব সাবেত গরন, অংশীদারিত্ব মানন, ইয়ানও হারাম। আর এক্কান শিরিক আছে দে শিরিক ফিল এবাদত, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর এবাদত গরন, আল্লাহ ছাড়া। যেন কি এবাদতর রাজা অইয়ে দে নামাজ, নামাজর রাজা অইয়ে দে সইদা। আঁরার সাতকানিয়া লোহাগাড়াত রুগী নাই। তারফরে এহন এরে এরে বউত জাগার মধ্যে অই যারগই। এতল্লা সতর্ক অইবল্লা হইদ্দে। এবাদতর রাজা নামাজ, নামাজর রাজা সিজদা। এতল্লা এবাদতর মজা বুঝতে মনে হইলে নামাজত যঅ। আর নামাজর মজা বুঝতে মনে হইলে সিজদাত যাইয়েরে চঅ, কেন মজা দে নামাজর এবাদত। কিয়া? হদ্দে বন্দায় যেত্তে নাকি নামাজর নিয়ত বাঁধি, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ ফরি, সূরা ফাতিহা ফরি, সূরা কেরাত ফরিয়েরে, রুকু গরিয়েরে সিজদাত যায়। মাইনষে মনে গরে দে ইবা সুন্নতি শাহ সাব গেইট মসজিদর টাইলস দিয়ে দে সইদা। কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হদ্দে, বন্দা না, না, তুঁই যদিও বা বাহ্যিক দৃষ্টিতে সিজদা ইবা টাইলসর উঅর দিয়ো, যেত্তে আমি আল্লাহর সন্তুষ্টির লাই নামাজ আদায় গরিবা, আমি আল্লাহ তোঁয়ার সিজদা দঅনর সাথে সাথে কুদরতর কদম আনি তোঁয়ার কপালর নিচে বিছাই দিয়ুম। সুবহানাল্লাহ।